اللهم امين الحمد لله رب العالمين والصلاة والسلام على حبيبه محمد وأصحابه أجمعين ربنا وصلنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الله اكتا ديش الله توحيد كي الله দেশী বিদেশের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ চক্রান্তকারীদের হাত থেকে আল্লাহ আপনি বাংলাদেশের মানুষকে বাংলাদেশের ইসলাম ও মুসলমানকে আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ এই স্বাধীন জমিনকে ইয়া আল্লাহ আপনি কেয়ামত পর্যন্ত স্বাধীন রাখেন আল্লাহ আমাদের সার্বভৌমত্বকে অটুট রাখেন মাহবুদ বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে ইয়া আল্লাহ গত একশো বছরে যত মানুষ আল্লাহ লড়াই করেছে সর্বশেষ আল্লাহ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যত ভাই বোন আমাদের বন্ধু শহীদ হয়ে গেছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন আমাদের আহত যত ভাই বোন আল্লাহ চিরতর অন্ধ হয়েছে পঙ্গু হয়েছে আল্লাহ প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করেন হে আল্লাহ একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষায় আল্লাহ যারা দিন রাত পরিশ্রম করছে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়বার স্বপ্ন দেখছে হে আল্লাহ এই ছোট্ট দেশটায় আল্লাহ মানুষ নিজের জানের চেয়েও নিজের দেশকে ভালোবাসে আল্লাহ একটা দুর্নীতি মুক্ত দেশ এবার আপনি আমাদেরকে দেন আল্লাহ সমস্ত ধরনের অন্যায় মুক্ত একটা ইনসাফের বাংলাদেশ আল্লাহ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আল্লাহ আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক আল্লাহ বেগম জিয়া আল্লাহ উনি আমাদের স্বাধীনতার শির দ্বারা আল্লাহ আমরা যখন বুঝতাম না পুরো বাংলাদেশে একজন মানুষ যদি স্বাধীনতার পক্ষে আল্লাহ মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছিলেন উনি আমাদের বেগম জিয়া আল্লাহ উনি চরম অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ আমাদের প্রাণের অভিভাবক বেগম জিয়াকে আল্লাহ আপনি সুস্থ করে দেন আল্লাহ বাংলাদেশের সামনে আরো কঠিন সময় এই কঠিন সময়ে ওনার বেঁচে থাকা খুব দরকার আল্লাহ উনি বেঁচে থেকেও যদি শুধু সবাইকে গাইড করে পরামর্শ দেয় সেটা আমাদের জন্য আল্লাহ আমাদেরকে রাজনৈতিক হারা আপনি কইলেন না আল্লাহ উনিয়া বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মানুষের রাজনৈতিক অভিভাবক আল্লাহ উনি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অভিভাবক আল্লাহ বেগম জিয়ের উপরে আপনার খাস রহমত নাজিল করেন হে আল্লাহ তার সমস্ত গুনাহ গুলো মাফ করে দেন হে আল্লাহ তাকে পরিপূর্ণ রূপে সুস্থ করে দেন আল্লাহ বেগম জিয়া তো একদিন অবশ্যই আপনার কাছে যাবে কিন্তু বাংলাদেশ একটা স্থিতিশীল পর্যায়ে গেছে আল্লাহ স্বাধীন সার্বভৌম একটা দেশ হিসেবে দাঁড়িয়ে গেছে উনি যে লড়াইটা করেছিল সেই লড়াইয়ের ন্যূনতম একটা ফসল ঘরে তোলা পর্যন্ত আল্লাহ ওনাকে নেক হায়াত দিয়ে দেন আল্লাহ ওনার উপরে খাস রহমত নাজিল করেন অতি দ্রুত ওনাকে শেফায় কুল্লিয়া আজেলা দেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন